ওং পরমাত্মা নমঃ। শুনছেন চাণক্য শ্লোক, নীতি যুক্তি বাস্তবতা, শ্লোক 165। পুষ্পং পুষ্পং বিচিত্বন্তি মূলচ্ছেদং কারয়েৎ মালাকার ইবাঙ্গানি যথা জানাতি সারতম। মালাকার পুষ্প সংগ্রহ করে সব গাছ থেকে, কিন্তু কোনো গাছকে মূলোচ্ছেদন করে না। প্রকৃত রাজা তিনিই হতে পারেন যিনি মালাকের মতো কার্য সাধন করেন। মালাকারের কাজ হলো প্রতিদিন পুষ্প চয়ন করা। পুষ্প চয়ন করা তৈরি করে দেবতা অর্চনায় লাগানো হয়, কিন্তু মালা চয়ন করতে গিয়ে, পুষ্প চয়ন করতে গিয়ে কখনো কোনো গাছকে মূলোচ্ছেদ করে তোলে না, কারণ তাতে গাছটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে, পরে আর সেই গাছ থেকে কোনো ফুল পাওয়া যাবে না। ফলে মালাকার শুধুমাত্র ফুলটি সংগ্রহ করে গাছের কোনো ক্ষতি সাধন করতে দেয় না। একই রকমভাবে যদি প্রকৃত রাজ্যের রাজাও হবেন, তিনিও মালাকারের মতোই কাজ করবেন, কখনো কারো ক্ষতি সাধন করবে না। ওরিং মিত্রা মুদাসীনাং মধ্যস্থ্যং স্থবিরং গুরুম যো ন বুধুতি মন্দাত্মা স চ সর্বত্র নশ্যতি। শত্রু মিত্র উদাসীন মধ্যস্থ গুরু বৃদ্ধ গুরুর পার্থক্য যে বোঝে না, সে মন্দবুদ্ধি সর্বত্রাই সর্বত্র পরাস্ত হয়। জীবনে চলতে গেলে সমাজের সমস্ত ধরনের মানুষকে নিয়ে চলতে হয়, কিন্তু কাকে সঙ্গে নিয়ে চলা উচিত সে বোধটা মানুষের নিজেরই প্রয়োগ করতে হয়। নিজেকে বুঝতে হয় ভালো মন্দ, সৎ অসৎ, মিত্র শত্রু ইত্যাদি, মন্দ অসৎ ইত্যাদি। মন্দ অসৎ শত্রুকে বুদ্ধি বলে সরিয়ে ভালো সৎ মিত্রদের সঙ্গে নিয়ে চলা দরকার। তাছাড়া গুরু বা গুরুজন স্থানীয়দের সম্মান জানানো, এইসব সামাজিক নিয়ম বা বুদ্ধিগুলি মেনে চলতে হয়। যদি না এইসব নিয়মগুলি মেনে চলতে না পারে, তার মতো নির্বোধ আর কেউ নেই। সেই ব্যক্তি সর্বত্র পরাজিত হয়। শ্লোক 167। অন্যায় ব্যয়কর্তা চ অনর্থ কলহ প্রিয় আতুর সর্বভক্ষী চ নরঃ শীঘ্র বিনশ্যতি। অন্যায়ভাবে বা অযথা ব্যয় করে যে অন্যায়ভাবে বিবাদ করে, রোগী হয়েও সে সর্বভুক হয়, তার বিনাশ শীঘ্রই হয়। মানুষ তার সংসার যাত্রা নির্বাহের জন্য আয় করে। প্রতিটি মানুষই যা আয় করে তার মাধ্যমে তার সংসার নির্বাহ হয়। কিন্তু কোনো ব্যক্তি যদি আয় শূন্য হয়েও সর্বদা খরচ করতে থাকে, তাহলে সেভাবে বেশি দিন চলতে পারে না, অচিরেই বিনাশ ঘটে। যে ব্যক্তি সর্বদাই বিবাদ করে তেমন ব্যক্তিকে কেউ পছন্দ করে না। মানুষের সুখে শান্তিতে থাকতে চায়, অকারণ কলহ বিবাদ কেউ পছন্দ করে না। যে ব্যক্তি সর্বদাই কারো না কারো সঙ্গে বিবাদে লিপ্ত থাকে, তার সংস্পর্শ সরিয়ে সবাই এড়িয়ে চলে। বিপদে আপদে সে কারো সহযোগিতা পায় না, তার বিনাশ শীঘ্রই ঘটে থাকে। অসুস্থ হয়েও যে ব্যক্তি সব কিছু খায়, তেমন মানুষ শীঘ্র গতিপ্রাপ্ত হয়।
সেই অসুস্থ ব্যক্তি যদি ডাক্তার কবিরাজের দেওয়া নিয়মমাফিক খাওয়া দাওয়া করা উচিত, যদি না করে বেশি অসুস্থ হবে, অকালে প্রাণত্যাগ করবে। ক কাল কানি মিত্রাণি কো দেশ কো বায়াগমা কাশ্চাহং কাশ্চ মে স্বস্তিরীতি চিন্তাং মুহুর্মুহু। কাল কি, কে মিত্র, কোথায় দেশ, আয় ব্যয় কি, আমি কে, আমার শক্তি কতটা, বারবার চিন্তা করা উচিত। যে ব্যক্তি অসৎ, সমাজের পক্ষে ক্ষতিকারক বা আততায়ী রূপ ব্যক্তি কখনো নিজের কোনো প্রশ্ন করে না, নিজেকে প্রশ্ন করে না। এইরূপ ব্যক্তি সবাই মানুষের ক্ষতি, সমাজের ক্ষতি সাধন করে আত্মস্বার্থ পূরণের জন্য। কিন্তু যারা সৎ সজ্ঞান ব্যক্তি, তারা কখনো কোনো অন্যায় কাজ করেন না। তাদের মধ্যে সর্বদাই কিছু প্রশ্ন থাকে, সেই সব প্রশ্নের উত্তর তারা পেতে চায়। তারা যখনই কোনো কাজ করেন তখন সব কাজের উত্তর খোঁজেন, কে মিত্র, আমি কে, আমার শক্তি কতটা, আয় ব্যয়ের হিসাব প্রভৃতি। ফলে তারা কখনো অন্যায় কোনো কাজ করেন না। ইন্দ্রিয়াণি তু সংযম্য বকবৎ পণ্ডিতঃ নরা কার্যা কালোপন্যানি সর্বকার্যাণি সাধয়েৎ। বক চিত্তে যেমন সকল কাজ সাধন করে, তেমনই পণ্ডিত ব্যক্তি ইন্দ্রিয় সংযম সংযত করে স্থির বুদ্ধিতে সকল কার্য সাধন করেন। বক খুব স্থির বুদ্ধির বলেই সবাই জানে। বককে বলা হয় বক ধার্মিক। স্থির ধীরভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকলেই সেকেই সে তার কাজ করে নেয়। সেই রকম পণ্ডিত ব্যক্তিও কখনো কোনো লোভের বশবর্তী না হয়ে তার কাজটি করা উচিত, সেই কাজটি সমাপ্ত করে থাকেন। তারা যদি অসংযত হয়ে লোভের বশবর্তী হন, তা সমাজের পক্ষে খুবই ক্ষতিকারক। প্রাগুত্থানাঞ্চ যুধ্যঞ্চ সন্ধিভাগশ্চ বন্ধুষু স্ত্রিয়মাক্রম ভুঞ্জিত শিক্ষে চত্বারি কুক্কুটাৎ। প্রত্যুষে শয্যাত্যাগ, যুদ্ধের কৌশল, বন্ধুবর্গের সঙ্গে বিভেদ, আক্রমণ করে স্ত্রীকে ভোগ করা মোরগের নিকট থেকে শিক্ষা করা উচিত। মোরগের অতি প্রত্যুষে জেগে উঠে গৃহকর্তাকে জানিয়ে দেয় গাত্রোত্থানের সময় হয়েছে। মোরগের একটি বিশেষ গুণ হল লড়াই। যতক্ষণ না প্রকৃতপক্ষকে আঘাত করে ঘায়েল করে ততক্ষণ লড়াই থামায় না। তাছাড়া বন্ধুবর্গ বলে মোরগ কিছু রাখে না। একজন মোরগের যে সংসারে থাকে তার ধারে অন্যদের আসতে দেয় না। তাছাড়া স্ত্রী জাতিকে যে কীভাবে আক্রমণ করে উদ্দীপ্ত করে ভোগ করতে হয় তা মোরগের থেকে কেউ ভালো করে জানে না। যে সমস্ত ব্যক্তি মোরগকে অনুসরণ করবে তারা এই গুণগুলি ভালো করে আয়ত্ত করতে পারবে।
যুজং শতং বয়ং পঞ্চ বিরিধশ্চ পরস্পরং পরৈরাক্রমন্মানে তু বয়ং পঞ্চোত্তরং শতং। যখন বিবাদ উপস্থিত হয় তখন অন্যদের শতজন নিজেদের পাঁচজন মনে করবে, কিন্তু যখন অন্যরা আক্রমণ করবে নিজেদের 105 জন, 100কে পাঁচজন মনে করবে। তখন যখন এক গোষ্ঠীর সঙ্গে অন্য গোষ্ঠীর বিবাদ হবে তখন স্থির ধীরভাবে মোকাবিলা করার চেষ্টা করবে। অকারণ ঝগড়া করে লাভ হয় না। অন্য গোষ্ঠী যদি শতজনে মিলে ঝগড়া করে তখন নিজেদের ঝগড়া না করেও সমস্ত বুদ্ধিকে সহমত করে নিজেদের পাঁচজন মনে করা উচিত একত্র করে। কিন্তু যদি বিবাদ আক্রমণের রূপ নেয় তখন অন্যরা যদি আক্রমণ করে তাদের 100 জন থাকলে নিজেদের 500 জন বলে মনে করা উচিত। হিত্যা ভীত্যা চ মর্মাণি কৃত্যা বৈয়মাশান্তকম জ্ঞাতয় সমতাম জান্তি য পর পর এব সা। জ্ঞাতিবর্গ পরস্পরের শত্রু অপেক্ষা মর্মভেদী কাজ কিংবা অত্যন্ত শত্রুতা করেও সমান হয়। সে পর পরই, যে পর সে পরই। জ্ঞাতি শত্রুতা সর্বদেশে সর্বকালে সর্বজনবিদিত। এমন কোনো দেশ বা কোনো জাতি নেই যাদের মধ্যে জ্ঞাতি শত্রুতা নেই। এই জ্ঞাতি শত্রুতায় একজন অন্যজনকে চরম আঘাত করতে পারে, তার মধ্যে মানসিক আঘাতও করতে পারে। কিন্তু যতই তারা শত্রুতা করুক না কেন তাদের বংশ গৌরব মর্যাদা একই, ফলে পরস্পর বিবাদমান হলেও তারা সমান। কিন্তু অন্যদের সঙ্গে ঝগড়া বিবাদ হলে তা মর্মভেদী না হলেও সেখানে মিত্রতা থাকে। পর সব সময় পরই থেকে যায়। অমর্যজো মনুষ্যাণাং মনুসন্তপ্ত চেতসাম পরস্পরাপকারেণ পুংসাং ভবতি বিগ্রহ। যেসব মানুষ অতি ক্রুদ্ধ হয় তারা পরস্পরের ক্ষতিই করে, ফলে ক্রুদ্ধদের মধ্যে বিদ্রোহ হয়ে থাকে। একথা ঠিক, রাগই হলো মানুষের প্রধান শত্রু। রাগের বশে মানুষ করতে পারে না এমন কোনো কাজ নেই। প্রত্যেক মানুষই রাগকে বশে রাখার একান্ত প্রয়োজন। না তা না হলে যে কোনো সময় যে কোনো অনর্থ ঘটে যেতে পারে। কিন্তু অত্যন্ত রাগী যে মানুষ সে অজান্তেই নিজের ক্ষতি সাধন করে। দুই ক্রোধী মানুষ যখন পরস্পরের বিবাদে লিপ্ত হয় তখন তারা কোনো মীমাংসায় যেতে চায় না, পরস্পরের বিরুদ্ধে সবসময় যুদ্ধ করে থাকে। একোদরা পৃথক গ্রীবা যে চরন্তি মহার্ণবে অশোধ্যাস্তে ন নশ্যন্তি ভৈরুণ্ডা ইব পক্ষিণা।
এক উদার একাধিক গ্রীবা যে মহাসাগরচারী ভৈরুণ্ড পাখির থাকে, তাকে কোনো কেউ বিনাশ করতে পারে না। মহাসাগরের আশেপাশে বিচরণকারী ভৈরুণ্ড পাখি থাকে, তাদের শরীরটা একটা হলেও মাথা একাধিক থেকে থাকে, তাদের কেউ কোনো ক্ষতি সাধন করতে পারে না। একাধিক মাথা হওয়ার জন্য তাদের অনেক চক্ষু বর্তমান থাকে, ফলে যে কোনো দিক থেকেই বিপদ আসুক না কেন তারা সতর্ক হয়ে গিয়ে নিজেদের রক্ষা করতে পারে। ব্যাসনে সতী কুর্বাতা জেণ কেনাপি সংহিতাম ঋক্ষবাণ রঘুপুচ্ছৈ পুরা দাশরথি যথা। বিপদে যে কোনো মানুষের থেকে বন্ধুত্ব করা যায়। এমনভাবে পুরাকালে রামচন্দ্র বানর ভল্লুকদের সাহায্যে গোপুচ্ছ অবলম্বন করেছিলেন। পুরাকালে আমরা জানি রাবণ সীতাকে হরণ করে গেলে রামচন্দ্র রাবণের দেশে গিয়েছিলেন সীতাকে মুক্ত করে আনার জন্য। এ কাজ অতটা সহজ ছিল না, কিন্তু রামচন্দ্র সেই অসাধ্য সাধন করেছিলেন। তিনি অতি তুচ্ছ প্রাণী বানর ভল্লুকদের সঙ্গে নিয়ে গোপুচ্ছ ধারণ করে লঙ্কায় যান এবং সীতাকে উদ্ধার করে আনেন। এইরূপ মানুষেরও উচিত কোনো বিপদে পড়লে যে কোনো মানুষের সহযোগিতায় বিপদ থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা। ওয়াধ্বা জরা মনুষ্যাণাং অনধ্যা বাজিণাং জরা অমৈথুণাং জরা স্ত্রীণাং অশ্বাণাং মৈথুনাং জরা। মানুষের অধিক ঘোরাফেরায় ক্লান্ত হয়, অসুস্থ হয়, কিন্তু ঘোড়াকে যদি ঘোরাফেরা করতে না দেওয়া হয় তাহলে ঘোড়া অসুস্থ হয়। মানুষ অধিক পরিশ্রমে ক্লান্ত হয়, কিন্তু ঘোড়া বিনা পরিশ্রমে ক্লান্ত হয়। মহিলাগণ মৈথুনী বিনা জরা দ্রুত এসে থাকে, আবার ঘোড়া মহিলাগণের মৈথুন বিনা জরা দ্রুত এসে থাকে, আবার ঘোড়ার অধিক মৈথুনে স্বাস্থ্যহানির কারণ হয়। শ্লোক 177। অর্থিত ব্যথিত মূর্খ প্রবাসী পরসেবকা জীবন্ত মৃতা পঞ্চ পঞ্চৈতৈ দুঃখ ভাগিনা। যাচক, রোগী, মূর্খ, প্রবাসী, পরসেবক সর্বদাই দুঃখভাজন হয়, তাই যাবৎকালীন এরা মৃতপ্রায় থাকে। যে সমস্ত মানুষ জীবনভর বিভিন্ন কারণে দুঃখ পায়, তারা বেঁচে থেকেও মৃতের মতো বসবাস করে বা জীবন অতিবাহিত করে। যেমন রোগী ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি প্রায় সবসময় কোনো না কোনো অসুখে ভুগতে থাকে, বেঁচে থেকে কোনো শান্তি থাকে না। এরকম প্রবাসী ব্যক্তির চিরকাল প্রবাসী কেটে যায়, ফলে গৃহের যে সুখ তা লাভ করা সম্ভব হয় না। ফলে মানসিকভাবে তিনি মৃতের ন্যায়ই জীবিত থাকেন, অন্যের ওপর নির্ভর করে তারা বেঁচে আছে, তাদের কাছে জীবন মৃত্যু দুই সমান। মূর্খ যাচক শ্রেণী এই সেই রূপ, সারা জীবন দুঃখ তাদের কেটে যায়, জীবনটা তাদের কাছে মৃত্যুর সমান।
যো যত্র নিয়ক্তমায়াতি ভুক্তশ্চাপি দিনে দিনে সতত্র লঘুতাম জাতি যদি শত্রু সৌ মৌনরা। কোনো ব্যক্তিকে কর্ম উপলক্ষে একটি স্থানে যদি নিত্য যাওয়া আসা করতে হয়, ওই ব্যক্তি যদি নিত্য ভোজন করেন তা কখনো অভিপ্রেত নয়। অন্যের অধীনে নিত্য ভোজন তা মানুষের মনুষ্যত্বকে লঘু করে তোলে। সেই ব্যক্তি যদি ইন্দ্রতুল্য অর্থাৎ অত্যন্ত গুণী ব্যক্তি হয়ে থাকেন, নিত্য পরগৃহে আহার বাঞ্ছনীয় হয় না। এক্ষেত্রে ব্যক্তির সম্মানহানি ঘটে, মনুষ্যত্বের অপমান হয়ে থাকে। পরান্নং পরবস্ত্রঞ্চ পরপাণং পরস্ত্রিয়া পরস্বাপি গৃহে বাস শত্রুস্যাপি শ্রিয়ং হরেত। পরান্ন গ্রহণ, পরবস্ত্র পরিধান, পরের পানীয় গ্রহণ, পরস্ত্রী সংগ্রহ, পর সংসর্গ, পরগৃহে বাস, এসবের শ্রীহানি ঘটে। প্রতিটি মানুষের উচিত নিজের উপর নির্ভর করে জীবন ধারণ করা। কখনো কারোর উপর নির্ভর করা উচিত নয়, তাতে তার সম্মানহানি হয়, নিজের মনুষ্যত্বের অপমান হয়। পরান্ন গ্রহণ, পরবস্ত্র ধারণ, পরের পানীয় গ্রহণ, পরগৃহে বাস, এসব নিজের আত্মাকে অসম্মান করে। প্রকৃতিতে নিজ অধিকারের ওপর নির্ভর করে জীবন ধারণ করা উচিত। তা যদি অল্প খাদ্য হয় বা অল্প দামি বস্তু হয় তাই গ্রহণ করা উচিত। পরস্ত্রী সংসর্গ তো অতি মন্দ, এই দুর্মতি কখনো ব্যক্তির থাকা উচিত নয়। বিভাবে সতী পূজ্যন্তে ন শরীরানি দেহিনাম চণ্ডালোপি নরো শ্রেষ্ঠ যস্যান্তি বিপুলাম ধনম। বিভবশালী ব্যক্তি পূজা পান, শরীরের কোনো মূল্যই নেই। চণ্ডাল নরশ্রেষ্ঠ হয় যদি সে বিপুল ধনের অধিকারী হয়। এ জগতে অর্থই সব। অর্থের জন্য মানুষ সবই করতে পারে। সমাজ অর্থশালী ব্যক্তিকে সঠের শ্রেষ্ঠত্বের শিরোপা দেয়। যদি সে ব্যক্তি চণ্ডাল সমাজ তাকে, তাহলেও শ্রেষ্ঠত্ব পরিচিত হয়। সাধারণ ব্যক্তি মানুষের কোনো মূল্য নেই, ধনই শ্রেষ্ঠ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনতে পাবেন চাণক্য শ্লোকের 181তম শ্লোক থেকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।